আরে বেটা
সকলে এখনই আসন গ্রহণ করছেন। আমরা আমাদের অনুষ্ঠানের কার্যক্রম শুরু করব। লিস্টটা কই?
লিস্ট আমি লিখে পারি।
এ পর্যায়ে মেহমানকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের অত্র ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং সদস্যবৃন্দ। মারহাবা। এ পর্যায়ে আমরা আমাদের অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আহ্বায়কের বক্তব্য কর্মশালার শুভ উদ্বোধন ঘোষণা করা হবে।
আমি বসে দিই।
বক্তব্য কে দিবেন?
কি সাদা ভিডিও করা শেষ হয়?
সহজ দেবে না,
ভিডিও করতে গেলে আটটা কাছে
নিয়ে দেবে না তিরিশ পা, বুঝছো?
না না, এনে তো ঘুরে বসার কোনো কাজ নেই।
ধন্যবাদ আয়োজকদেরকে। তিন নং গঙ্গারামপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানাই চমৎকার একটি আয়োজন করার জন্য। এ পর্যায়ে আমরা আসলে মূল যে কার্য কর্মসূচি আমাদের আমাদের যে গ্রুপ ডিসকাশন, আজকের যে তারুণ্যের ভাবনা আগামীর বাংলাদেশ, যে কয়টি গ্রুপ এখানে আমাদের অংশগ্রহণ করছেন, সম্ভবত এক দুই তিন ছয় চার পাঁচ ছয় সাত আর আটটা গ্রুপ সম্ভবত। তো এই আটটা গ্রুপ আমাদের এখানে গ্রুপ ডিসকাশন হবে। আমাদের সম্ভবত অনেক সময় যেহেতু আমরা আসছি, আমাদের রেডি হয়ে গেছে। আমরা মনে করবো যে আমাদের ছাত্রছাত্রী গ্রুপ থেকে আগে থেকে আমরা এটা শুরু করব, পরবর্তীতে যে আলোচনা বক্তব্য এটি আমাদের পরে হবে। আগে আমরা বাচ্চাদের গ্রুপ ডিসকাশন শুনবো। প্রথমে এই দিক থেকে তোমরা রেডি আছো? এই টেবিল রেডি?
করতেছো তুমি?
তো তোমরা শুরু করো। আমাদের কি কর্ডলেস আছে নাকি? কর্ডলেস আছে?
ও করলে
এখানে দেন।
কটলেস না হলে হয় না।
আজিম, আজিম কোন রুম রেডি আছে সেইটা দাও, স্যার বলতে না।
আমি উনি বসতেছিলাম কি উনি বসতে হবে।
সবাই রেডি আছে? সিরিয়াল আসুক ওখান থেকে।
হ্যাঁ, না আমিও ছবিটা।
দেখে তো
এটা ছবি নিয়ে ভিডিও বানাই কেন? ছবি তুলতে পারেন?
আমি পারি না,
চলে গেল।
আমি তো সামনাসামনি বসা যাচ্ছে না, আমি মনে পাবো তোমার যদি আরে না, সামনাসামনি মনে যাব, ওই বাড়ি যাবো।
ঘুরে পরে ঝামেলা মিটে গেছে।